মাহফিল, এলাকায় এলাকায় মাহফিল, প্রত্যেকটা জায়গায় জায়গায় মাহফিল। এটাই প্রমাণ বগুড়ার সন্তান আমরা কোরআন প্রেমিক সন্তান। যুবক ভাইরা, আমি যা বলছি এখন থেকে দিল থেকে শুনে, আমি যে এখন শুরু করছি আমার কথাটা। আমাদের দেশের নাম, এত আস্তে বললেন দেশের নামটা, বাংলাদেশি হয়ে আমি কি গর্বিত নই? আমার কি গর্ব হয় না? তবে হ্যাঁ, মনে রাখতে হবে, দেশ হিসেবে আমার পরিচয় হচ্ছে আমি বাংলাদেশি, বাট মানুষ হিসেবে আমার প্রথম পরিচয় আমি বাঙালি নই, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। আর আমার এই মাতৃভূমির সবচেয়ে বড় শত্রু হচ্ছে পাশের দেশ ভারত আর ইন্ডিয়া। সন্দেহ আছে আপনাদের ভেতরে কোনো? আমি ভারতের সাংবাদিকদেরকে সাংবাদিক ভাবি না, এরা সব হকার। এমন ভাবে সংবাদ রিপ্রেজেন্ট করে মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। মনে রেখো মুসলমানের সন্তান যুবক ভাইরা, আগামীতে একটা যুদ্ধ হবে বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ। তবে সেই যুদ্ধে ভারত বিজয়ী হবে না, আমরা মুসলমানরা বিজয় অর্জন করব। এটা আমি আসিফের কথা নয়, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। হাদিসটা বলছি রেফারেন্স দিয়ে, ইবনু মাজাহ এবং নাসাই শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি বলেছেন, দুই ধরনের মানুষ আল্লাহর জান্নাতে শহীদি মর্যাদা পেয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? প্রথম হচ্ছে তারা, এই ছেলেপেলে, হ্যাঁ না তোমরা কথা বলো না, তোমরা চুপ থাকো, না না না, ভালোবাসার জায়গায় ভালোবাসা, ভদ্রতার জায়গায় ভদ্রতা। দেখো আমি বলি, ভালোবাসি বলে যে আমি বিশৃঙ্খলা করবো, কথা বলবো না, it's not like that, it's not appreciated. আমাদের কথা হচ্ছে বগুড়ার সন্তান, আমরা ভদ্র ঘরের সন্তান, ভদ্রতা বজায় রেখে আমাদের কথা শুনতে হবে। দুই ধরনের মানুষ শহীদি মর্যাদা লাভ করবে। এক, যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাথী হয়ে যুদ্ধ করবে, তারা জান্নাতে যাবে শহীদ হয়ে। এবং দুই নাম্বার দল হচ্ছে তারা, একটা যুদ্ধ হবে, তার নাম হচ্ছে গজওয়ায়ে হিন্দ, যেই যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে। এই যুদ্ধে যে মুসলমানরা অংশগ্রহণ করবে, রক্ত ঝরাবে, শহীদ হবে, তারাও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমরা কি সেই কাতারে শামিল হতে চাই না? তবে একটা কথা মনে রাখবেন, আমরা কাউকে আগ বাড়িয়ে মারি না, কাউকে না। শহীদ আবু সাইদ কাউকে মেরেছে? আমার সাথে কথা না বললে ওয়াজ হবে না। মেরেছে? কাউকে আগ বাড়িয়ে গুলি করেছে? আচ্ছা বলেন তো, যখন তাকে গুলি করা হলো, একটা পুলিশ চাইলে তাকে কি বুঝায় শোনায় সাইডে রাখতে পারতো না? হ্যাঁ, কেন গুলি করলো? আল্লাহ বলছে, তোরা বলছিস স্লোগান কোটার সংস্কার চাই, আল্লাহ বলছে না, কোটা না, পুরো দেশটাই সংস্কার হয়ে যাবে। তা আমরা কাউকে আগে অ্যাটাক করতে চাই না, তবে ভারতকে মাথায় রাখতে হবে, আমার সার্বভৌমত্বের এক ইঞ্চি মাটি আমরা কারো হাতে ছাড়তে পারবো না। তারা নাকি চট্টগ্রাম নিয়ে নিবে, লাউ ঠেলা। চট্টগ্রাম কি বামুর বাড়ির আবদার নাকি? চট্টগ্রাম কেন বগুড়া এক ইঞ্চি মাটি তারা ওদের হাতে যাবে না যুবক ভাড়া। এটা আমার মাটি, এটা আমার দেশ। 2 নম্বর কথা মনোযোগ দিয়ে শুনবেন। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না সবাই? ভয় পাচ্ছেন নাকি আপনারা? কিসের ভয়? কেউ যদি এখন মাহফিলে বলে হুজুর সাঈদী সাহেবের নাম নিয়েছে, হুজুর রাজাকার, পিঠের চামড়া একটাও থাকবে না আমার আজকে। মগের মুল্লুক নাকি মিয়া? ওই দিন শেষ, ওইসব স্লোগান বাদ দেন। এখন এই দেশ বঙ্গবন্ধু আদর্শে নয়, বিশ্বনবী আদর্শে দেশ চলবে যুবক ভাই। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়, বাড়াবাড়ি বেশি কইল না। 18 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়েও পড়েছে। আচ্ছা, এবার যেটা বলতে চাই এটা হচ্ছে ইসকনকে নিয়ে। ইসকনকে দিয়ে আওয়ামী লীগরা বলতেছে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিবে, মারামারি হবে, তার আবার ক্ষমতায় এসে বসে যাবে আমেরিকার দোহাই দিয়ে, অন্য দেশের দোহাই দিয়ে। এত সোজা? আচ্ছা, 5 আগস্টের আগে র্যাব সরকারের হাতে ছিল না? র্যাব দেখেন, আমি গুনছি দেখেন, র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি অর্থাৎ সেনাবাহিনী, ইভেন তাদের তথাকথিত গুন্ডা লীগ ছিল না? এত কিছু দিয়েও তো আপনি গদি টিকা রাখতে পারেন নাই। এখন তো মামুর বাড়ি দিল্লিতে আছেন, আপনি এত সোজা, আপনি এসে যাবেন, বসে যাবেন, আর আমরা কি সব আঙ্গুল চুষবো নাকি বসে বসে? হ্যাঁ, স্পষ্ট কথা আমাদের, আবার জিহাদ হবে, আবার যুদ্ধ হবে, শহীদ হয়ে আমরা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করে ছাড়বো। যুবক ভাইরা আমার, কারা কারা প্রস্তাবপত্র হাত তুলে আল্লাহকে দেখা দাও।
আল্লাহ এই স্লোগানকে কবুল করুন, সকলে পড়া আমিন। আমি আসিফ কোনো রাজনীতির দলের লোক নই, আমি রাজনৈতিক বিষয় খুব বেশি পরিপক্ক নই, বাট আমার কথা যেটা, এটা হচ্ছে আমাদের ইমানের দাবি। আগামীতে এই দেশে কোন নারী নেতৃত্ব আমরা দেখতে চাই না বগুড়া শেরপুরের ভাড়া। আগামীতে আমরা আমাদের ক্ষমতার মসনদে শুধু পুরুষ নয়, একজন Islamic পুরুষ বীর বাহাদুরকে দেখতে চাই। আপনারা একমত না দ্বিমত? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আজকের মাহফিলে বউ আছে কার কার একটু হাত তোলেন তো। আচ্ছা, হাত নামান। শীতকালে খুব মজায় আছেন আপনারা, বুঝে গেছে। এবার আমার সিঙ্গেল ভাইরা হাত তুলো। হ্যাঁ, কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। সত্যি না মিথ্যা? Sure sure sure. আয় হায় হায় রে, আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেল ভাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, আমিন। আমিন দেখেছেন এদের আমিনের জোর দেখেছেন? এই শীতকালে কম্বল দিয়ে নয়, বউ দিয়ে শীত দূর হবে যুবক ভাইরা। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তিনটা স্লোগান দিবেন, স্লোগান দিয়ে তাফসীর শুরু হবে মূল বিষয় থেকে। প্রথম স্লোগান দিবেন আমার বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইরা। দেখবো কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা আপনাদেরকে জিততেই হবে আজ সিঙ্গেলদের উপর। দেখা যাক, বিবাহিত কাশ দেন। বিবাহিত ভাইরা, সিঙ্গেলরা চুপ থাকো। বিবাহিত ভাইরা তাকবীর দেন। বিবাহিতরা, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর। মুরব্বি লাভ দিয়ে উঠছে আজকে। সিঙ্গেলদেরকে মুরব্বীরা হারাই ছাড়বে। দেখা যাক কে জিতে। বিবাহিতরা, It's time for the single people. লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাই, I'm sorry, আমাকে মাফ করে দিবেন, আজকে সিঙ্গেলরাই জিতে গেছে। বলো সবাই মারহাবা। এবার সবাই মিলে একটা স্লোগান দিবেন এমন জোরে, আমি সহ আমার স্টেজের সবাই মিলে স্টেজটা ভেঙে নিচে পড়ে যাব। হ্যাঁ, সবাই কাশ দেন বাঘের মতো। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। সাউন্ড কি রে বাবা, সর্বনাশ।
আবার দেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, শেরপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, আমিন। আজকে ওয়াজ করার আগে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমার সামনে সব সিংহের বাচ্চাগুলো বসে আছে এরা। আজ কোনো ভয় নাই, বীরের মতো বীর পুরুষের মতো কথা বলতে হবে যুবক ভাইরা আমার। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। ও একটা গিফট নিয়ে আসছি, যে গিফট আমার নিজের একটা টুপি, আমি টাকাও বের হয়ে গেছে, আচ্ছা টাকাটাও দিয়ে দিব, সমস্যা নাই। এই টুপিটা হচ্ছে আমার নিজের ইউজ করা একটা টুপি। অনেক যুবক আমার টুপিও অনেক ভালোবাসে এরা। ওই হ্যাঁ সোনামণি হাত নামাও, থামো একটু বসো। আমি বলি এই টুপিটা সবাই পাবে না, যে কোনো একজন পাবে, বাট একটা শর্ত আছে। মুরব্বী আপনি একটু শর্তটা মনোযোগ দিয়ে শুনবেন। যদি কোনো যুবক বা মুরব্বী এই টুপিটা হাদিয়া হিসেবে পেতে চান, আমি আসিফ এখন থেকে যে ওয়াজটা করব শেষ পর্যন্ত আপনি এই ওয়াজটাকে পরিপূর্ণ মেমোরাইজ করবেন। হয় আপনি লিখতে পারেন মোবাইল ফোনে অথবা আপনার নোট প্যাডে কলম দিয়েও লিখতে পারেন, নো প্রবলেম অ্যাট অল, আমার কোনো সমস্যা নাই। বাট শেষে গিয়ে আমি প্রশ্ন করব আপনাদেরকে, একজন দাঁড়াবে, যদি সে উত্তর করতে পারে তাকে এই টুপিটা আমি আজকে পরিধান করাই দেবো ইনশাআল্লাহ। টাকা বেশি নাই, আমার পকেটের টাকা আর কি, বরকত হিসেবে এখানে রাখলাম, ভালোবাসার হিসেবে টুপি এবং টাকা রাখলাম। যে মুরব্বী বা যুবক পেতে চান প্লিজ মাহফিলটাকে শখ বানাবেন না, ক্যামেরা লাইট সব ঠিকঠাক। যদি হেদায়েত মাহফিল থেকে না আসে, এই মাহফিলতে দুই পয়সা লাভ হবে না শেরপুরের ভাড়া। আমার দিকে তাকান। আজ আমরা অল্প সময়ে যে বিষয়ে কথা শুনবো, বিষয়টা হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। আমরা এখন যে জীবন আছে যে দুনিয়ার জীবন, নেক্সট যে লাইফটা আমরা ফেস করবো এটা হচ্ছে পরকালের জীবন। আমি কিছু ইমানি প্রশ্ন করছি, আমাকে জবাব দিবেন বগুড়া শেরপুরের ভাইয়ারা, মুরব্বী আব্বা জানেরা। এখন যে আমরা বসে আছি এই মাহফিলে, বাসায় যে আবার জীবিত ফিরে যাব, do you have any guarantee about it? Do you have any guarantee about it? কোনো গ্যারান্টি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে।